বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্পূর্ণ সরকারি খরচে আইনগত সহায়তা পেতে পারেন আপনিও। বিগত দুই হাজার সালে আর্থিকভাবে অসচ্ছল, সহায় সম্বলহীন এবং নানাবিধ আর্থসামাজিক কারণে বিচার পেতে অসমর্থ জনগণকে সরকারি খরচে আইনগত সহায়তা প্রদান করার লক্ষ্যে একটি আইন সহায়তা কেন্দ্র গঠন করা হয়। এরপর দু হাজার নয় সালে ঢাকার বেইলি রোডে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার প্রধান কার্যালয় স্থাপন করা হয় এবং এর অধীনে প্রত্যেক জেলায় লিগ্যাল এইড অফিস স্থাপন সহ বাংলাদেশ সুপ্রিম কোর্ট, চৌকি আদালত এবং শ্রম আদালতে লিগ্যাল এইডের কার্যক্রম চালু করা হয়। বর্তমানে দেশের প্রতিটি জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে, এমনকি সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টেও লিগ্যাল এইড কমিটি গঠন করে সারা দেশে সরকারি আইনি সহায়তা কার্যক্রম পরিচালনা করা যাচ্ছে। এজন্য দেশের সব চৌকি আদালত এবং ঢাকা ও চট্টগ্রাম শ্রম আদালতেও বিশেষ কমিটি গঠন করা হয়েছে। জেলা লিগ্যাল এইড অফিসগুলোকে এখন শুধু আইনি সহায়তা প্রদানের কেন্দ্র হিসেবে সীমাবদ্ধ রাখা হয়নি। মামলা জট কমানোর লক্ষ্যে এই অফিসগুলোকে বিকল্প বিরোধ নিষ্পত্তির কেন্দ্রস্থল হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে। এজন্য দু হাজার পনেরো সালে আইনি পরামর্শ ও বিকল্প বিরোধ নিষ্পত্তি বিধিমালা প্রণয়ন করে লিগ্যাল এইড অফিসারদের বিকল্প পদ্ধতিতে বিরোধ নিষ্পত্তির আইনি ক্ষমতা প্রদান করা হয়েছে। এ ক্ষমতাকে আরও কার্যকর ও ফলপ্রসূ করার লক্ষ্যে দু হাজার সতেরো সালে দেওয়ানি কার্যবিধির সংশ্লিষ্ট ধারা সংশোধন করা হয়েছে। বর্তমানে প্রত্যেক জেলা লিগ্যাল এইড অফিসে একজন করে সিনিয়র সহকারী জজ অথবা সহকারী জজকে লিগ্যাল এইড অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এবং তারা আইনগত সহায়তা প্রদান করে যাচ্ছেন। দু হাজার ষোলো সালে সরকারি আইনগত সহায়তা প্রদান কার্যক্রমকে ডিজিটালাইজেশন করা হয়। এই ব্যবস্থার আওতাভুক্ত করা হয় জাতীয় হেল্পলাইন কল সেন্টার এক ছয় চার তিন শূন্য।
টোল ফ্রি এ নম্বরে ফোন করে যে কেউ আইনি পরামর্শ পেতে পারেন। সাধারণ মানুষের দোরগোড়ায় লিগ্যাল এইড সেবা নিশ্চিত করার উদ্দেশ্যে চালু করা হয় লিগ্যাল এইড অনলাইন কার্যক্রম। লিগ্যাল এইড অফিস থেকে যেসব আইনি সেবা প্রদান করা হয় সেগুলো হলো: এক নম্বরে, যে কোনো ব্যক্তি তার আর্থিক সামর্থ্য যাই হোক না কেন সরকারি আইনগত সহায়তা কর্মসূচির আওতায় পরিচালিত আইনগত তথ্যসেবা গ্রহণ, আইনগত পরামর্শ গ্রহণ কিংবা বিবদমান পক্ষসমূহের মধ্যে আপোষযোগ্য বিরোধসমূহ বিকল্প বিরোধ নিষ্পত্তি বা মধ্যস্থতার মাধ্যমে নিষ্পত্তি করার সেবাসমূহ। দুই নম্বরে, অসহায় ও দরিদ্র ব্যক্তিদের অধিকার প্রতিষ্ঠার জন্য মামলা দায়েরের প্রয়োজন হলে সরকারি খরচে মামলা দায়ের ও পরিচালনা করা। তিন নম্বরে, মামলা পরিচালনার জন্য আইনজীবী নিয়োগ। চার নম্বরে, আদালত থেকে প্রেরিত মামলাসমূহ মধ্যস্থতা করা। পাঁচ নম্বরে, বিনামূল্যে ওকালতনামা সরবরাহ করা। ছয় নম্বরে, আইনজীবীর ফি পরিশোধ করা। সাত নম্বরে, মামলার সঙ্গে সম্পর্কিত প্রাসঙ্গিক সব ব্যয় পরিশোধ করা। আট নম্বরে, ফৌজদারি মামলার পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের ব্যয় পরিশোধ করা। নয় নম্বরে, মধ্যস্থতাকারী বা সালিশকারীর সম্মানী পরিশোধ করা। দশ নম্বরে, ডিএনএ টেস্টের যাবতীয় ব্যয় পরিশোধ এবং এগারো নম্বরে বিনামূল্যে রায় কিংবা বাংলাদেশের অনুলিপি সরবরাহ করা। এবার দেখা যাক কারা কারা এসব আইনগত সহায়তা পাবেন। এক নম্বরে, অসচ্ছল বা আর্থিকভাবে অসচ্ছল ব্যক্তি যার বার্ষিক গড় আয় সুপ্রিম কোর্টে আইনগত সহায়তা প্রদানের ক্ষেত্রে দেড় লক্ষ টাকা এবং অন্যান্য আদালতের ক্ষেত্রে এক লক্ষ টাকার ঊর্ধ্বে নয়। দুই নম্বরে, কর্মক্ষম নন, আংশিক কর্মক্ষম, কর্মহীন বা বার্ষিক দেড় লক্ষ টাকার ঊর্ধ্বে আয় করতে অক্ষম এমন মুক্তিযোদ্ধা। তিন নম্বরে, কোনো শ্রমিক যার বার্ষিক গড় আয় এক লক্ষ টাকার ঊর্ধ্বে নয়। চার নম্বরে, শিশু। পাঁচ নম্বরে, মানব পাচারের শিকার কোনো ব্যক্তি। ছয় নম্বরে, শারীরিক, মানসিক ও যৌন নির্যাতনের শিকার নারী ও শিশু। সাত নম্বরে, নিরাশ্রয় ব্যক্তি বা ভবঘুরে ব্যক্তি। আট নম্বরে, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের লোক।
নয় নম্বরে পারিবারিক সহিংসতার শিকার অথবা সহিংসতার ঝুঁকিতে আছেন এরূপ যে কোনো সংক্ষুব্ধ ব্যক্তি। দশ নম্বরে বয়স্ক ভাতা পাচ্ছেন এমন কোনো ব্যক্তি। এগারো নম্বরে ভিজিডি কার্ডধারী দুস্থ মাতা। বারো নম্বরে দুর্বৃত্ত দ্বারা অ্যাসিডদগ্ধ নারী বা শিশু। তেরো নম্বরে আদর্শ গ্রামে গৃহ বা ভূমি বরাদ্দপ্রাপ্ত ব্যক্তি। চোদ্দ নম্বরে অসচ্ছল বিধবা, স্বামী পরিত্যক্তা এবং দুস্থ মহিলা। পনেরো নম্বরে প্রতিবন্ধী। ষোলো নম্বরে আর্থিক অসচ্ছলতার দরুন আদালতে অধিকার প্রতিষ্ঠা বা আত্মপক্ষ সমর্থন করিতে অসমর্থ ব্যক্তি। সতেরো নম্বরে বিনা বিচারে আটক এমন ব্যক্তি যিনি আত্মপক্ষ সমর্থন করার যথাযথ ব্যবস্থা গ্রহণে আর্থিকভাবে অসচ্ছল। আঠারো নম্বরে আদালত কর্তৃক আর্থিকভাবে অসহায় বা অসচ্ছল বলে বিবেচিত ব্যক্তি। উনিশ নম্বরে জেল কর্তৃক কর্তৃক আর্থিকভাবে অসহায় বা অসচ্ছল হিসেবে সুপারিশকৃত ব্যক্তি। এবার দেখা যাক কোথা থেকে এবং কিভাবে এসব আইনি সেবা পাওয়া যায়। ক. জাতীয় হেল্পলাইন কল সেন্টার থেকে আইনি সেবা প্রদান আরও বিস্তৃত ও সহজ করার লক্ষ্যে সরকার দু হাজার ষোলো সালে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার প্রধান কার্যালয়ে টোল ফ্রি জাতীয় হেল্পলাইন কল সেন্টার চালু করেছে। অফিস চলাকালীন এই কল সেন্টারের এক ছয় চার তিন শূন্য নম্বরে যে কোনো মোবাইল বা টেলিফোন থেকে ফোন করে আইনি পরামর্শ, আইনগত তথ্য, লিগ্যাল কাউন্সিলিং, মামলা করার প্রাথমিক তথ্য, সরকারি আইসি আইসি সেবা সম্পর্কিত যে কোনো পরামর্শ, সেবা পাওয়ার ক্ষেত্রে যে কোনো অভিযোগ কর্তৃপক্ষকে অবহিতকরণ সম্পর্কিত সেবা পাওয়া যায়। এজন্য কোনো কল চার্জ কাটা যায় না। খ. লিগ্যাল এইড অফিস থেকে জেলা পর্যায়ের মামলা পরিচালনায় আইনগত সহায়তা লাভের জন্য চৌষট্টিটি জেলা জজ আদালত প্রাঙ্গণে অবস্থিত জেলা লিগ্যাল এইড অফিসের মাধ্যমে জেলা লিগ্যাল এইড কমিটির কাছে আবেদন করতে হবে। সুপ্রিম কোর্টে সরকারি আইনি সহায়তা পাওয়ার জন্য সুপ্রিম কোর্টে অবস্থিত সুপ্রিম কোর্ট লিগ্যাল এইড অফিসের মাধ্যমে সুপ্রিম কোর্ট লিগ্যাল এইড কমিটির কাছে আবেদন করতে হবে। ঢাকা ও চট্টগ্রাম শ্রম আদালতে সরকারি আইনি সহায়তা পাওয়ার জন্য সেখানকার শ্রমিক আইন সহায়তা সেলের মাধ্যমে শ্রম আদালত বিশেষ কমিটির কাছে আবেদন করতে হয়। চৌকি আদালতে সরকারি আইনি সহায়তা পাওয়ার জন্য সংশ্লিষ্ট চৌকি আদালত বিশেষ কমিটির কাছে আবেদন করতে হবে।
গ, বিডি লিগ্যাল এইড অ্যাপের সহায়তা। অনলাইনে আইনি সেবা প্রদানের লক্ষ্যে সরকার দু হাজার আঠারো সালে বিডি লিগ্যাল এইড অ্যাপ চালু করেছে। এছাড়া director dash N L A S O dot G O V dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা অন্যান্য তথ্যগুলো পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।